এই যে সামনে ঈদ আসতেছে, ঈদের আগে কত রকম দেখবেন ধনীর দোলালেরা, ধনীর দোলালিরা কত রকম তারা ভাবে মার্কেট করবে। আজকে ৭১ টেপির একটি হেডলাইন দেখলাম, একটা লেহেঙ্গার বিক্রয় বড়লোকের জন্য বিক্রয় হচ্ছে কমপক্ষে ৩ লক্ষ টাকা। কত লক্ষ? একটা লেহেঙ্গার দাম যদি ৩ লক্ষ হয়, একটা শেরওয়ানির দাম ২.৫ লক্ষ টাকা। এগুলো আমাদের বাপ দাদা ১৪ গোষ্ঠীর পক্ষে কিনা কোনো কালে সম্ভব? এ জোরে কোন সম্ভব? তার মানে এগুলো যারা কিনবে এগুলো সাধারণ লোক নয়, এরা ডাকাতের বাচ্চা, ডাকাতি কিনবে। এ কথা বলে না কেন? যারা কলমের খুসা এক সিগনেচারে ১০ লাখ ২০ লাখ টাকা হাঁকাতে পারে, ওই ডাকাতের সন্তানগুলো ছাড়া ওইগুলো কেউ কিনবে না। সম্ভব আমাদের পক্ষে? এ মুসলমানের সন্তানেরা, কিন্তু আমাদের পক্ষে এগুলো সম্ভব নয়। কিন্তু যারা এই পৃথিবীর জমিনে চোর আছে, ডাকাত আছে, বদমাইশ আছে, যারা লুট তারাজ করে খায়, এদের পক্ষে যদিও সম্ভব, কিন্তু মুমিন মুসলমান এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর পাগল প্রেমিক হবে, এরা কশিন কালেও কারো উপর জুলুম করতে পারে? এ জোরে বলেন পারে? মুসলিম জাহানের খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের খলিফা, নেতার ছেলে হযরতে ওমরের সন্তান, ছোট্ট মানুষ, ওমরের স্ত্রী এসে ডাক দিয়ে বলে, স্বামী রে, কয়েকদিনের মুহূর্তের ভিতরে ঈদ সামনে চলে আসতেছে, স্বামী আমাদের জন্য হয়তোবা ঈদের কেনাকাটা লাগবে না, আমাদের জন্য শাড়ি অথবা তোমার জন্য কোনো পোশাক না কিনলেও চলবে, কিন্তু আমাদের ছোট্ট একটা বাচ্চা আছে, তুমি কি একটা ছোট্ট বাচ্চার জন্য নতুন একটা কাপড়ের ব্যবস্থা করবা না? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, স্ত্রী, আমার কাছে এমন কোনো টাকা নাই যে টাকা দিয়ে আমার সন্তানের জন্য আমি একটা নতুন কাপড় কিনে দিতে পারি। একটু চিন্তা করছেন কত বড় কথা। অর্ধ জাহানের যিনি প্রেসিডেন্ট, এমন একটা নেতা, সেই নেতার ছেলেকে ঈদ উপলক্ষে একটা জামা কিনে দিবে, এই জামা কেনার মতো অর্থ অর্ধ জাহানের খলিফা ওমরের নাই। আর আমাদের দেশের নেতারা সকালে পায়ে জুতা নাই, গায়ে জামা নাই, রাতের বেলা কলার ঝাঁকায় আর বলে কি সিনু আর কি হনুরে। এ কথা বলে না কেন? এরকম কলার ঝাঁকানো নেতা আছে না নাই? এদের কারণে দেখবেন ভালো মানুষগুলো এলাকায় থাকতে পারে না।
এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, স্ত্রী আমার, আমার কাছে এমন কোনো টাকা নাই যে টাকা দিয়ে তোমার সন্তানের জন্য আমি নতুন একটা জামা কিনে দিতে পারি। তবে তুমি যেহেতু আমারে বললে, আমি তোমার সন্তানের জন্য, আমার সন্তানের জন্য কিছু ব্যবস্থা করতে পারি নাকি, একটু চেষ্টা করি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, মুসলিম জাহানের অধিপতি, ওই সময়কার অর্থমন্ত্রী ছিল আবু উবাইদা। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা চিঠি লিখলেন, ও আল্লাহর রসুলের সাহাবী, ও আমার মুসলিম ভাই, আপনি যদি আমারে অগ্রিম একটা মাসের জন্য বেতন দিতেন, ওই বেতনের অংশ থেকে আমি আমার সন্তানের জন্য আমি একটা জামা কিনে দিতাম। অর্ধ জাহানের খলিফার চিঠি পাওয়ার পর আবু উবাইদা দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে। আবু উবাইদা চিন্তা করে, টাকা চাইলেই দেওয়া যায়, কিন্তু আমিও এমন একটা মানুষ, আমি তো সাধারণ মানুষ নয়, আমি জনগণের ভোটে নির্বাচিত, আমি অর্থমন্ত্রী। আমার প্রতিও আমি যদি টাকাগুলো যদি দিয়ে দেই, পরবর্তীতেও তো বিচারের আওতাভুক্ত হওয়া লাগবে, যদি এইটা যদি হিসাবের ভিতরে না থাকে। অর্থমন্ত্রী আবু উবাইদা ডাক দিয়ে চিঠির অপর প্রান্তরে লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি আমারে দুইটা জিনিসের যদি ওয়ারেন্টি, দুইটা জিনিসের যদি আপনি গ্যারান্টি, দুইটা জিনিসের যদি আপনি প্রতিশ্রুতি দিতে পারেন, তাহলে আমি আপনারে এক মাসের অগ্রিম দিতে পারি। এক নাম্বার শর্ত দিলেন, আপনি এক মাস পর্যন্ত আরো পৃথিবীর জমিনে বেঁচে থাকবেন, এইটা আমারে লিখিত দেওয়া লাগবে। বুঝে থাকলে বলুন তো, একটা মানুষ এক মাস বেঁচে থাকবে, দুই মাস বেঁচে থাকবে, অথবা একদিন বেঁচে থাকবো, এই নিশ্চয়তাও কি আছে? এ জোরে কোন আছে? আপনি আমি আজকে ইফতার মাহফিলে এসেছি, ইফতার পর্যন্ত বেঁচে থাকবো, এই নিশ্চয়তা কি আছে? এ নিশ্চয়তাও নাই। তাহলে ওমর ফারুকের মতো মানুষ এক মাস বেঁচে থাকবে, এই নিশ্চয়তা কি দিতে পারে? ওমর ফারুক দুই চোখের পানি ফেলে কাঁদতেছে যে আমি এক মাস বেঁচে থাকবো, এই নিশ্চয়তা আমি দিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নাহলের ভিতরে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, মৃত্যুর সময় নির্দিষ্ট মৃত্যু তোমাদের সামনে যখন হাজির হয়ে যাবে, এক মুহূর্ত আগেও তোমাদের জান গ্রহণ করা হবে না, এক মুহূর্ত পরেও তোমাদের জীবন গ্রহণ করা হবে না, বরং নির্দিষ্ট সময়ে তোমাদের জান কবজ করা হবে। এ মুসলমানের সন্তানেরা, বুঝে থাকলে বলুন তো, নির্দিষ্ট সময় যদি জান কবজ করা হয়, আপনি আমি কতক্ষণ বেঁচে থাকবো এই নিশ্চয়তা আছে? নিশ্চয়তা আছে? এখনই আসি, এখনই নাই। একটা মোবাইল ফোনের কিনতে গেলে ওয়ারেন্টি দেয়, গ্যারান্টি দেয়, কিন্তু মানব জীবনের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড জোরে কোন আছে? ছেলের আগে বাবা চলে যায়, বাবার আগে ছেলে চলে যায়। অনেক সময় আমরা দেখি বাবার কান্দে ছেলের লাশ। কথা বলে না কেন? এই কয়েকদিন আগে আমরা দেখলাম নিউ মার্কেটের এবং ঢাকা কলেজের যে একটা কন্দল আমরা দেখলাম, এই ঢাকা কলেজের কন্দল এবং নিউ মার্কেটের কন্দলে দুইটা ছেলে মারা গেল, মুরসালিন এবং নাহিদ মারা গেল। বাবার কান্দে সন্তানের লাশ নিয়ে যাওয়া যে কত কঠিন, নাহিদের বাবা হারে হারে বুঝতে পেরেছে। কয়েকটা মাস আগে নাহিদ বিবাহ করেছিল, স্ত্রীর হাতে এখনো নাহিদ নামটি শোকায়নি, এখনো হাতে লেখাই আছে। আজকে নিউ মার্কেটের দোকানগুলো আবার ওপেন করা হয়েছে, ঢাকা কলেজে আবার ছাত্ররা পড়াশোনা শুরু হয়ে গেছে, কিন্তু নাহিদের পরিবার কে চালাবে, নাহিদের পরিবারে ঈদ কেমন হবে, নাহিদের স্ত্রীর কি হবে, এটা দেখার মানুষ আজকে খুঁজে পাওয়া যায় না। সাক্ষাৎকারে নাহিদের মা, নাহিদের স্ত্রী বলেছে, কত মানুষ আসে কিন্তু আমার নাহিদের কি হলো এইটার জন্য কোনো আসে না। কিছু মিডিয়া ভিউজ পাওয়ার জন্য, কিছু মিডিয়া নিজেদের স্বার্থ হাসিলের জন্য ভিডিও বানানোর জন্য নাহিদের বাড়িতে যায়, কিন্তু সরকার দলীয় লোক বলেন, ছাত্র বলেন, ক্যাডার বলেন, দায়িত্বশীল নেতারা বলেন, এরা সহজে যাচ্ছে না। আজকে তাদের দায়িত্ব কে নিবে যে নাহিদের মা বাবার চিন্তা করতে হবে না, তাদের পরিবার চিন্তা করতে হবে না, কন্দলের কারণে মারা গেছে, আমরা ব্যবসায়ী সমিতি দায়িত্ব নিলাম, অথবা ঢাকা কলেজের ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়িত্ব নিলাম, অথবা সরকার বিভাগ দায়িত্ব নিলাম, কিন্তু দায়িত্ব কেউ নিয়েছে? ওই যার মারা গেছে সেই বুঝতেছে দিন কত, কত দিনে কতদিন হয়। তাহলে আপনি আমিও চলে যাব। আপনি চলে গেলে আপনার সন্তানের কি হবে, আপনার স্ত্রীর কি হবে? আপনি মারা যাওয়ার সাথে দুনিয়া থেকে আপনি বিচ্ছিন্ন।
এ মুসলমানের সন্তানেরা, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি যদি এক মাসের জন্য বেঁচে থাকবেন এটা যদি লিখিতভাবে দিতে পারেন তাহলে আপনারে আমি অগ্রিম টাকা দিব। 2 নাম্বার, আপনারে প্রতিশ্রুতি দেওয়া লাগবে এই মদিনার বুকে অর্ধ জাহানের প্রেসিডেন্ট আপনি হতে পারেন, কিন্তু আগামী এক মাস পর্যন্ত জনগণ আপনার এই খলিফা হিসেবে রাখবে, এই নিশ্চয়তা যদি দিতে পারেন তাহলে আমি অগ্রিম টাকা দিব। মুসলিম জাহানের যিনি খলিফা তারে টাকা না দিয়ে অর্থমন্ত্রী যদি এমন কথা বর্তমানে কোনো সরকারকে বলে, বলেন তো ওই সরকার কি ওই মন্ত্রী রাখবে? এ জোরে কোন রাখবে? মন্ত্রী বলবে তুই না তোর বাপ না তোর 14 গোষ্ঠী সহ বাংলাদেশ থেকে বিদায় করে দিলাম। কিন্তু আবু উবাইদা এত বড় কথা বলার পরও মন্ত্রী পদ হারিয়ে যায়নি, বরং আবু উবাইদার মর্যাদা ওমরের মতো মানুষের কাছে আরো আকাশ চুম্বি হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এরা ছিল মানুষ আর আমরা মানুষ। সাহাবীরা যে ইসলামটাকে রক্ত দিয়ে পেয়েছিলেন, সাহাবীরা যে ইসলামটাকে রক্ত দিয়ে জিন্দা করেছিলেন, আজকে ওই সকল সাহাবীরা যদি আমাদেরকে দেখতো তাহলে নিঃসন্দেহে বলতো এরা মুসলমান না, এরা নিঃসন্দেহে মুনাফিক। আমাদের ভিতরে আজকে মুনাফিকের হাজারো প্রমাণ পাওয়া যাচ্ছে। এ কথা বলে না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নিসা 4 নাম্বার সূরা 5 নাম্বার পারার 61 নাম্বার আয়াতে কারিমা থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মানে এবং ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআলাউ মানে এসো, ইলা মা আনসালাল্লাহ আমি আল্লাহ যা নাজিল করেছি, ওয়া ইলার রাসূল এবং রাসূলের আদর্শের দিকে।